এখানে আচ্ছা নমো, ওখানে হাত রাখুন।
আমার বড় মা মারা গেছে।
হ্যাঁ, বুড়ো মা মারা গেছে। বুড়ো মার বয়স হয়েছে, বুড়ো মা অসুস্থ।
হয়ে গেছে, আর অত দিতে হবে। মাম সরে যাও এখান থেকে।
ওখানে ধরে দেবে, ওখানে জলের ছিটা দিয়ে বলো, ওখানে ধরে ওইখানে বাঁ হাতটা।
মানে টোটাল 16টা দান করতে হয়।
16টা হবে, 8টা হচ্ছে, জায়গার অভাবে আবার 8টা যাবে, ওই পাত্রে 8টাই যাবে, 8টা হয়ে গেল।
আচ্ছা,
বং এ তস্মৈ সাচ্ছাদন আমান্য ভোজ্যায় নম। তৈতর তৈজ সাধারণ স্বর্ণখণ্ড মূল্য দান হচ্ছিলাম অস্ত। কপালে ঠেকাও। ওম অস্ত ওম অস্ত ওম। পুষ্করাণি চ তীর্থান্যতানি পুণ্যানি দানকালে ভবন্তি। আরে মাধব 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 হৃদি মাধব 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 বাচি মাধব শরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। দুই বাহু তুলে।
আর
ধরো ধরো ধরো।
এই দেখো তো কি হলো।
ছোট হলে কিন্তু ওকে নমস্কার করবে, বয়সে ছোট হলে, বয়সে ছোট হলে ওকে নমস্কার করবে।
আমার জন্য একটু রাখো লাস্টে। খাও একটু খাও।
অস্ত সূর্যমাদ্দিগাবো ভবন্তু না। ওং মধু ওং মধু ওং মধু।
বাহ,
এদিকে সরে আসো, সরে আসো।
দাও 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 দাও।
নাও তুমি ধরো।
আরে এরকম ভাবে নখ চেপে চেপে হাঁটো ঘাসের উপর দিয়ে দিয়ে, তাহলেই তো হয়।
আমি বাবু।
সাতবার ঘুরতে হবে। এইবার ঘুরে গিয়ে ওইদিকে গিয়ে হ্যাঁ দাঁড়াও, ওই ভাই দাঁড়াও, যাবা আর ডুব মারো।
এই শ্রাদ্ধের দিনে বহু লোক খায় না, ব্রাহ্মণ বাংলায় বহু ব্যক্তি আছে শ্রাদ্ধ বাড়ি শ্রাদ্ধের দিন খায় না।
হ্যাঁ হ্যাঁ, না ওই জন্য তো মানে শ্রাদ্ধের দিন মানে নিরামিষ, অ্যাকচুয়ালি এটাই তো আসল খাবার। এখন আদা রসুন পেঁয়াজ সম্পূর্ণ ছাড়া। ওই জন্য যেহেতু মানুষ এখন মাছ মাংস খাওয়া শিখে গেছে, ওই জন্য আদ্য শ্রাদ্ধের পরের দিন মৎস্যমুখী, নিয়ম ভঙ্গ, নিয়ম আর মানবো না।
কাকে মারতে বলছি?
হ্যাঁ, আপনি কথা ঠিকই বলেছেন। 13 দিন থাকবে,
না, এই যে বৈতরণী পেরিয়ে গেল, এরপরও কি সেই ব্যাপারটা থাকে?
13 দিন থাকবে,
না না, এই যে জলে পিণ্ড দিয়ে দিলাম, বৈতরণী পেরিয়ে গেল, আর তো কোনো ব্যাপার নেই ওরকম, তারপরেই খাওয়া দাওয়া।
এক বছর বাদে ব্যাপার।
তোমার ঠাকুমা ঠাকুর দাদা এত ভালো ভালো জিনিস খেয়েছে, কিন্তু মরে গেলে ওই পিণ্ড খায় কেন?
হ্যাঁ হ্যাঁ,
আমার মাথায় একটু খারাপ। ভালো ভালো জিনিস ছেড়ে দিয়ে পিণ্ডগুলো, ওই চাল, কাঁচা চাল তুমি খেতে পারবে? আগে বলো তুমি খেতে পারবি?
না এবার আমার যতটা ধারণা, পিণ্ড যেহেতু জলে দেওয়া হয়, জলের মাছগুলো খেয়ে বাঁচবে, মানে প্রত্যেকটা কর্মে যাতে প্রাণী জগৎটা বেঁচে থাকে।
হ্যাঁ, না, ব্রাহ্মণ সমাজ ছিল, আমার মনে হয় যতটা, আমার মনে হয়, আমি সাইন্টিফিক রিজন দিয়ে বলছি, ব্রাহ্মণরা ছিল অতি চালাক,
হ্যাঁ হ্যাঁ, বর্ণশ্রেষ্ঠ নিজেদের সুবিধার জন্য।
ওরা একটা শ্রেণী ব্রাহ্মণকে অগ্রদানী বানিয়েছে, ওরাই তারা বলেছে তুই পিণ্ডগুলো খাবি।
হ্যাঁ
অগ্রদানী বলে একটা সৌমিত্র বই আছে, দেখবে তুমি, ব্রাহ্মণরা করেছে,
হ্যাঁ,
নষ্ট করো না বাবা।
নাতি না নাতনি।
কিন্তু পরিবারের লোকরাও
হ্যাঁ, ঝাড়ে ঝাড়ে।